আজকে তোমাদের সাথে দুইটা ডিম ভাজির রেসিপি শেয়ার করব। চলো দেরি না করে ব্লগটা স্টার্ট করি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome back to my another daily vlog. চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকের এই ব্লগটা যদিও হাস্যকর লাগতে পারে, বাট মাঝে মাঝে হয়ে থাকে যে কোনো কিছু দেওয়ার থাকে না, সো এই জন্য এরকম ভিডিও দেওয়া লাগে। ফার্স্টে আমি যে ডিম ভাজিটা করব সেটার জন্য হচ্ছে পেঁয়াজ, মরিচ, দেন হচ্ছে টমেটো কুচি আর ধনেপাতা কুচি করে নিয়েছিলাম। অ্যান্ড এই সবগুলোকে আমি একটু লবণ দিয়ে ভালো করে মিক্সড করে দেন হচ্ছে প্যানে ভাজতেছিলাম। আর এইভাবে ভাজার সময় একটু প্রবলেম হয়, যেহেতু এখানে আমি টমেটো ইউজ করছি, সো একটু নরম হয়ে যায়। ফার্স্টে যখন আমি উল্টাচ্ছিলাম তখন দেখতেছিলাম যে উল্টানো যাচ্ছে না, যেহেতু এটা এখনো ভালো মতো হয় নাই, সো এই জন্য আমি আবার একটু টাইম দিচ্ছিলাম। টাইম দেওয়ার পরও ভালো মতো উল্টানো গেল না, এইটা আসলে ফেল হয়ে গেল আমার। যাই হোক, এভাবে এরকম ভাঙাচোরা ভাবে ভেজে নিলাম। আর এই ডিম ভাজাটা আজকে আমি গরম ভাতের সাথে খাবো দুপুরবেলায়। সো আম্মু হচ্ছে টমেটো দিয়ে একটা চাটনি বানাইছিল, ওইটার সাথে এই ডিম ভাজাটা খাচ্ছিলাম। কম্বোটা খুবই মজা ছিল। আমার অ্যাকচুয়ালি ডিম ভাজা হলে আর কোনো কিছুই দরকার হয় না। আর আমার মতো কে কে তোমরা এরকম ডিম পাগল আছো আমাকে কমেন্ট করে জানাবা। আর এটা হচ্ছে ডিম ভাজার আরও একটি রেসিপি, যেটা কিনা ব্রকলি দিয়ে করা হয়েছিল। অনেকদিন যাবত এটা ট্রাই করতে চাচ্ছিলাম, বাট আর করাই হচ্ছিল না। লাস্ট দুইবার আমি ব্রকলি আনছিলাম এই রেসিপিটা ট্রাই করব বলে। ফাইনালি থার্ড টাইম আনছিলাম, তাও এটা মানে একটু ইয়েলিশ হয়ে গেছে। যাই হোক, এটা দিয়ে আজকে ডিম ভাজি করব। সো আমি ডিম ভাজি করার জন্য সবকিছু একটু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে এক্সট্রা করে ব্রকলিটা কুচি কুচি করে নিয়েছিলাম শুধু। আর রেড যেটা ছিল ওইটা হচ্ছে আমার গাছের ক্যাপসিকাম ছিল, তো একটু কালারফুল লাগবে বলে এটা আমি ইউজ করছিলাম। এই সব কিছুকে আমি একটু লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে একটু মাখায় নিচ্ছিলাম। আর এখানে যেহেতু আমি সবজি ইউজ করতেছিলাম ব্রকলি, সো একটু ভালো করেই মাখতে হবে নরম করে, যাতে ব্রকলিটা ভালো করে ভাজা হয়ে যায়। এরপর এখানে আমি হচ্ছে ডিমের সাদা অংশটাকে ইউজ করব আর কুসুমটাকে রেখে দেবো, এটা আমি পরে ইউজ করব। তেলটা একটু গরম হলে আমি ডিমের মিক্সচারটাকে দিয়ে দেবো অ্যান্ড যে কুসুমটা রাখছিলাম ওইটা এখানে উপরে দিয়ে দিব। এইটা একসাথে মিক্সড করেও খেতে পারো, বাট এভাবে দেখতে আর কি সুন্দর লাগে, that's why এভাবে করা। আর কুসুমে যেহেতু আমি কোনো কিছু দেই নাই, সো এই জন্য একটু হালকা করে লবণ আর গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছিলাম। এখন একদম লো হিটে এটাকে করতে হবে। আর আমি একটু পরপরই চেক করতেছিলাম, কজ আমি অনেক এক্সাইটেড ছিলাম এটা বানানোর জন্য। যেহেতু লো আঁচে করতেছিলাম, সো একটু টাইম লাগছিল, মানে 5 থেকে 6 মিনিটের মতো লাগবে। দেখতে কতটা কালারফুল আর কতটা সুন্দর লাগতেছে, তাই না? ডিমটা দেখতে এত সুন্দর লাগতেছিল, আমার অ্যাকচুয়ালি খেতে ইচ্ছে করতেছিল না, বাট আমি যখন সার্ভ করতে গেলাম তখন কি হলো দেখো। এইগুলা কি শুধু আমার সাথেই হয় না, তোমাদের সাথেও হয়ে থাকে। ভালো করে যখন একটু ভিডিও বানাতে যাব তখনই এরকম উল্টাপাল্টা হয়ে যায়। যাই হোক, কুসুম তো ভেঙেই খেতাম, সো এই জন্য আর এটা নিয়ে প্যারা নিচ্ছি না। আর এইটা হচ্ছে আমি আমার জামাইকে টেস্ট করানোর জন্য নিয়ে গেলাম, আর আমার জামাই দেখে বলতেছে এটা এমন কেন হয়েছে। আর এইটা টেস্টের কথা যদি বলি, সবজি ইউজ করছি তো, তাই আমার পার্সোনালি খেতে খুব একটা মজা লাগে না। ডিম আমার কাছে এমনিতে ভেজে খেলেই খুব বেশি মজা লাগে। যাই হোক, এই ব্লগটা এই পর্যন্তই ছিল। That's it.